সাঙ্গু নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি বিখ্যাত ও সুন্দর নদী, যা মায়ানমারের আরাকান পাহাড় থেকে উৎপন্ন হয়ে বান্দরবান ও চট্টগ্রাম জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এটি বান্দরবানের জীবনরেখা, পাহাড়ি সৌন্দর্য এবং স্থানীয় উপজাতিদের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নদীটি তার স্বচ্ছ জল, চারপাশে সবুজ বনানী, পাহাড়, ঝর্ণা এবং বিচিত্র প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত, যা পর্যটকদের আকর্ষণ করে। অন্যান্য প্রধান নদীর মতো উত্তর দক্ষিণে না বয়ে এটি দক্ষিণ থেকে উত্তরে এবং তারপর পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়েছে, যা একে অনন্য করেছে। মন পাগল করে অদ্ভুত সুন্দর এ পাহাড়ি নদীর নাম শঙ্খ নদী বা সাঙ্গু নদী। পাহাড়ের কুল বেয়ে এঁকে বেঁকে চলেছে কোথাও উন্মত্ত আবার কোথাও শান্ত এই নদী। এটি মায়ানমার থেকে উৎপন্ন হয়ে বান্দরবানের ভিতর দিয়ে সতেরোশো তিয়াত্তর কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে কর্ণফুলী হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। ইচ্ছে করলে বন্ধু বান্ধবকে নিয়ে স্বল্প খরচে নৌকা বা বোট যোগে নৌকা ভ্রমণে যাওয়া যায় এখানে। কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম বাঁশখালীতে। বাঁশখালী যাওয়ার পথেই সাঙ্গু নদীর উপর দিয়ে সাঙ্গু ব্রিজটি পড়ে, আর দেখি আমার ভীষণই ভালো লাগে। তখনই আমি বাসে যাওয়ার সময় এই ভিডিওটা করি। আমার ভীষণই ভালো লাগছিল নদীর উপর থেকে দৃশ্যটা। তো যাদের টাইম আছে চাইলে নদীর তীরে বসে কিছুটা সময় কাটাতে পারেন। আমাদের আসলে চট্টগ্রাম শহরে ব্যাক করতে হবে চা বাগান দেখে, তাই আমরা খুব একটা টাইম পাইনি ওখানে বসে গল্প গুজব করার। বছরের শুরুটা হোক নতুন করে, তাই এই নতুন বছরে চাইলে ঘুরে আসতে পারেন বাঁশখালীতে। বাঁশখালীতে অনেকগুলো দেখার জায়গা আছে, বাঁশখালী চা বাগান, ইকো পার্ক, সমুদ্র সৈকত, আরও অনেক কিছু।